হে বান্দার জীবনে কোনো দিন ফিরিয়া পাবি না। আরে নিশ্চিন্ত মানুষ কেমনে? অনেক মানুষের ভিতরে ফেকেরও নাই, কোনো চিন্তা। আরে বুঝি আর না বুঝি আজরাইলের হাতে আমার ধরা খাওয়াই গেল। হে খামারগাতি কলিজার টুকরা বাবারা, হে পরাণ পাখি যুবক যুবতীরা, কোন আশা নিয়ে দুনিয়ার পিছনে দৌড়া? আমার মাওলা সাবধান করে কয়, বান্দা বান্দিরা, তোদের পিছনে আমি মাওলা একজন পাহারাদার হিসেবে দাঁড় করাইয়া দিলাম। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আজরাইল শুধু অপেক্ষায় আছে আমি মাওলার একটা হুকুমের অপেক্ষায়। আজরাইল যদি আমার হুকুম পাইয়া যায়, এই বান্দা বান্দি যতই ব্যস্ত থাকো, আমার আজরাইল তোমার আর একটা সেকেন্ড সময় দেবে না। ও বাবা, ও ভরদার মা বোনেরা, আর দুইটা দুরি বুঝিয়ে শুনিয়ে মাওলার দরবারে যাইয়া দাঁড়াই তোমার। ওরে বাবাদের বাবা রে, কত সুন্দর ময়না পাখির মতো, টিয়া পাখির মতো ভাঙ্গা বলে মাওলা কয়, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। এ বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে তোদের টাকা, তোদের পয়সা, তোদের বাড়ি, তোদের ছেলে মেয়ে, ওগুলা আমি মাওলার দরবারে কোনো কাজে আসবে না। তবে মাওলা ডাক দিয়ে বান্দা বান্দিরা, একটা জিনিস যদি আমি মাওলার দরবারে কিয়ামতের ময়দানে আইসা দাঁড়াইতে পারো, একটা জিনিস পরিষ্কার কইরা আমি মাওলার দরবারে যদি দাঁড়াইতে পারো, আল্লাহ ডাক দিয়া কয়, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ কয়, বান্দারে, তোর সাড়ে তিন হাত বডির ভিতরে দামি হীরামণি মুক্তার চাইতে দামি একখান জিনিস দিছি, নাম কলব। এই কলবটারে পরিষ্কার কইরা যদি সালিম কইরা যদি আমি মাওলার দরবারে আসতে পারো, আল্লাহ কয় কলবে সালিম ওয়ালা বান্দাকে কিয়ামতের ময়দানে আমার কুদরতি কোলে উঠাইয়া হাসতে হাসতে মাওলা জান্নাত দিয়ে দিবে। মাওলা জান্নাত দিয়ে দিবে। ও ভাই, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিন্তু দুঃখ আফসোসের বিষয়, কলব করে করে মানুষটা অনেক কলবের খবরই রাখে না, কথা কয় না। এ বাবা রাত গভীর হয়ে গেছে, বেশি কষ্ট দিব না, পা দুইটা ধরি ভাই, কোন দামি একটা জিনিস ভাই, ভাই, মনে রাখেন আপনারা মানে মাওলা বড় মহাব্বত করে আদর্শ করে মানুষ বানাইছে। তবে দুই জিনিস দিয়া বানাইছে, যেরকম কয় জিনিস, কথা বল কথা বল কথা বল। দুই জিনিসের নাম মানুষ। এক নাম্বার স্ট্রাকচার। সেকেন্ড যায় আপনার আমার হায়াত কিন্তু ফুরাইয়া যায়। বাবারা আজ বোঝেন আর কাল বোঝেন, আমার মাওলার সামনে কিন্তু দাঁড়ানো লাগবে। এ খামার গাতির কলিজার টুকরা আমার বাবারা, কি নিয়া মাওলার সামনে দাঁড়াইবেন, কি বুঝি করিয়া রেডি হইছেন মাওলার কাছে যাওয়ার লইগে? বাবার হাতু ধরি পায়ে ধরি বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাইয়া। এই জন্য আল্লাহ কত দরদের মাওলা, আমার মাওলা চায় না বান্দা বান্দিরা কিয়ামতের ময়দানে আমি মাওলার সামনে আইসা তোমরা বিপদে পড়িয়া যাও। এজন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে ভাঙ্গা ভাঙ্গা বিস্তারিত বইলা দেয়, যাতে আপনি আমি ঠিক হইয়া যাইতে পারি। এজন্য আল্লাহ কয়, বান্দা বান্দি যার মধ্যে পাঁচ গুণ থাকবে সে ব্যক্তি আমি মাওলার নজরে ঈমানদার। কি পাঁচ গুণ? নাম্বার এক, আমার মাওলা সূরা আনফালের ভিতরে নিজেই জানায়া দেয়, ইন্নাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কয়, যারা ঈমানদার হবে তাদের পাঁচ গুণের এক নম্বর গুণ আল্লাহ কয়, ইন্নাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। এই ঈমানদার তো ওই ব্যক্তি, তার এক নম্বর গুণ হবে যখন কোন ঈমানদারের সামনে আমার মাওলার কথা আলোচনা হবে, কোন ঈমানদারের সামনে যখন আমার মাওলার জিকির করা হয়, কোন ইমানদার মানুষকে যখন আমার মাওলার কথা স্মরণ করিয়া দেওয়া হয়, আমার মাওলা কা ওয়াজিলাত কুলুবুহুম, অমনি তার অন্তরটা কলবটা কাইফা ওঠে, অন্তর থর থর করে কাইফা ওঠে। এ কলিজার টুকরা খামার গাতির বাবারা, একটু বুকে হাত দিয়া কও দিবালাম, এই যে জীবনের হায়াত পার করলেন, এমন কোন দিন হইছে যে আমার মাওলার নাম শোনার পরে আপনার আমার কলব লইরে উঠছে? না লড়ে নাই, লড়বে কেমনে কোন কলিজার টুকরা বাবারা? এ বরণ পাখি মা বোনেরা রে, লড়বে কিভাবে, নড়াচড়া করবে কিভাবে? মাইরেই তো ফালাইছেন, লড়বে কিভাবে? যেই ব্যক্তি ঘুমায়া থাকে জাগলে জায়গা যায়, যে মরে তারে আর জাগানো যায় না। আপনার আমার ভিতরে মাওলা একখান দামি জিনিস দিছে, দামি জিনিসের নাম হইল কলব। কথা কয় না, কথা কয় না, বড় দামি জিনিসের নাম কলব বাবাই। আল্লাহ কয় যারা ইমানদার তাদের সামনে আমার মাওলার নাম নেওয়ার সঙ্গে ওয়াজিলাত কুলুবুহুম, কলিজা কাইবা উঠবে। হে বাবা, কলিজা কাঁপার মানে কি? সব তাফসীরের মধ্যে দেখবেন, ওলামায়ে কেরাম আছে শুইনা দেখবেন, সব তাফসীরের মধ্যে আছে ওয়াজিলাত কুলুবুহুম মানে হইল কোন একজন মানুষ গুনাহ করার জন্য গেল, গুনাহ করবে, সব রেডি, খালি কেবল করবে। যেই গুনাহটা করবে এমন সময় আল্লাহ পাকের কথা বেরোনে আসছে, এমন সময় হয়তো কেউ তাকে আল্লাহর কথাটা স্মরণ করায় দিয়েছে, বাইরে তুই এই কাম করবি, আল্লাহ তাকায় রইছে। ওই গুনাহ করার মুহূর্তে কেউ যদি আমার মাওলার নাম শোনার পর সাথে সাথে আমার মাওলার ভয়ে গুনাহ থেকে বাইচা যায়, ওইটারে বলা হয় ওয়াজিলাত কুলুবহুম। ওয়াজদ কলব মানে গুনাহ করতে যাইয়া মাওলার কথা শুই না সেইখান থেকে ফিরে আসা। কয়দিন হইছে এরকম? না আপনার আমার হয় নাই। না হওয়ার কারণ কি বাজান? ওরে মাওলা একটা দামি জিনিস দিছিল, মাইরা ফেলাইছি রে, নষ্ট করে ফেলাইছি বাবারে। এই জন্য অধিকাংশ মানুষের খবর নিয়ে দেখবেন কলবের ব্যাপারে মানুষের কোনো খবর নাই, নাই উদাসীন মানুষ। কলব কি খায় না মাথায় দেয় হেই জানে না, কথা কয় না রে, কথা কয় না, শেষ করে ফালাইল রে হায়াতে জিন্দিগি। আরে আল্লাহ রে, এ কলিজার টুকরা বাবা, মনে রাখিয়েন কিয়ামতের ময়দানে আমার মাওলার সামনে যখন যাইয়া দাঁড়াইবেন, আমার মাওলায় আপনারে আমারে ধরবে। আমার মাওলার সাথে আল্লাহর সঙ্গে আপনার আমার সঙ্গে যত মামলা হবে এই কলবের উপরে নির্ভর কইরা হবে। কিন্তু বাবা মনে রেখেন, বুঝা শুই না মাওলার দরবারে যায়, কিয়ামতের ময়দানে যত মামলা সব এই কলবের সাথে হবে ভাই। এজন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে অগ্রিম সতর্ক বাণী আমার মাওলা দিয়া দেয়, বান্দা বান্দিরা, দুনিয়ায় তো এক একজন ধনী হইছে, দুনিয়ায় এক একজন বড় বড় মোস্তানের বাবা মা হইছে। আল্লাহ ডাক দিয়া কয়, কিয়ামতের ময়দানে যখন আমার মাওলা আপনারা আমার বলবে, ইকরা কিতাবাক, পড় বান্দা বান্দি আমার দেওয়া হায়াতে কি করলি, কি করি আমার হায়াতটারে ঘুরাইয়া আমি মাওলার দরবারে আসলি। ধর দেখ বান্দা, পর ভিডিও আকারে দিছি, ভিডিও করা আছে দেখ। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ কাজ কর আমলনামা দেইখা তুই নিজের হিসাব তুই নিজের বিচার নিচে কর বান্দা বান্দিরা। কোন জজ উকিল জজ ব্যারিস্টার আজকে কিন্তু আমি মাওলার দরবারে তোর লাগবে না। তুই জান্নাতি না জাহান্নামী এটার হিসাব তুই নিজেই করতে পারবি। এ কলিজার টুকরা খামার গাতি বাবারা, ওই দিন কিয়ামতের ময়দানে এই আহাম্মক নামক মানুষগুলা মাওলার সামনে দাঁড়ায় কবে, মাওলা ওইসে যাও, ভুল করিয়া লাইছে, এখন আর কি করার আছে, যাও। আল্লাহ তুমি আমার চেনো না। আরে বোঝে না, কথা বুঝতেছেন না? এ মানুষ আল্লাহরই বলবে, আল্লাহ আপনি আমার চেনেন না। আল্লাহ কবে কেটা তুই? কাকা জানেন না আমি পিপুল বাড়িয়ার ভিতরে সবচাইতে বড় ব্যবসায়ী। কথা কয় না রে, বোঝে না। এ মানুষ বলবে, এ বাবা আমি খামার গাতির ভিতরে এলাকার মধ্যে সবচেয়ে বড় বিল্ডিং ওয়ালা আমি, আমার চাইতে উঁচা বিল্ডিং কারো ছিল না।
এ আল্লাহ, আপনি জানেন না সিরাজগঞ্জে যত বড় ব্যাংক আছে আমার চাইতে বেশি টাকা কারো রাখা নেই। মাওলা আপনি আমার চিনেন না। আরেকজনে ডাক দিয়ে কইবে, মালিক আপনি আমার চিনেন না, আমি টাকরা জোয়ান দশটা পোলা রাইখে আইছি, এক একখানা হাই ফাই লেভেলের মস্তান। বোঝে না, বোঝে না। এ আল্লাহরে কইবে বিরাট বিরাট মস্তান রাইখে আসছি, জানেন আল্লাহ আমার পোলাপানের কত বড় পাওয়ার। কেউ যদি আমার পোলাপানের নাম শুনে জায়গায় লুঙ্গি ঘুরে মুইতে দেয়, কথা কয় না কেরে, কথা কয় না কা, ছিল না এরম বাহাদুর, আরে কথা কয় না, ছিল না, এই কিচ্ছু বোঝে না, ছিল না এরম মস্তান, জগলে গিয়ে কোরআনের কথা কওয়া যাইত না, ছিল না কথা কন না। এবারে মানুষ আল্লাহরে ডাক দিয়ে কইবে, মাবুদ রে, আপনি আমারে চেনেন না, আমি এমন মহিলার মহিলা মাইয়া কান জন্ম দিয়াইছি, চেহারা দেখলে বলারা টাসকি খায় যায়, বিভিন্ন অনুষ্ঠানে যায় ল্যাংডান আছে, টাকার অভাব হয় না। কিয়ামতের ময়দানে আমার মাওলা ডাক দিয়া বলবে, উস্কুত চুপ কর বান্দা বান্দি, আর কথা কইস না। আমার মাওলা কোরআনে ডাক দিয়া কয়, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। হে আমার আদরের বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে কত ধনী ছিল, কত মস্তান ছিল, তোমার ছেলে মেয়েরা কে কত বড় ছিল, কত সম্পদের মালিক তুমি ছিল, ওগুলা কিয়ামতের ময়দানে আমি মাওলার দরবারে আর কোনো কাজ আসবে না। কে কয়, কে কয়, কে কয়? আরে বাবা রে, শেষ করে ভালাইলা ডায়মন্ডের মতো দামি হায়াত এই দুনিয়ার পিছনে, এই বাড়ি গাড়ি কামাই করার পিছনে, নিজের চেহারা সৌন্দর্য করার পিছনে ছুটল। ও বাবা, কিয়ামতের ময়দানে মাওলার সামনে কি নিয়ে দাঁড়াবা, জীবন হিসাব করল না ভাই। বাবারে, এক সপ্তাহ, দুই সপ্তাহ, একদিন দুই দিন, এমন কোন সপ্তাহ যায় না এলাকার মধ্যে দুই একজন মানুষের মরার খবর আসে না। আহারে, তারপরে মানুষের হুঁশ নাই রে। হাসতে হাসতে হীরা মণি মুক্তার মতো দামি ডায়মন্ডের এই হায়াত মানুষ কিভাবে ঘুরাইয়া ফেলায়। আরে দুনিয়ার মানুষ, আমার মাওলা কত দয়াল মাওলা রে, কত সুন্দর করে ভাঙ্গা ভাঙ্গা কোরআনের মধ্যে বোঝায়। এরপরেও যদি না বুঝিয়া কবরে যাও বাবারে, তোমার আমার বিপদ হয়ে যাবে, আর বাসন থাকবে। কত সুন্দর করে মাওলা বুঝায়, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। ও আমার আদরের বান্দা বান্দি রে, হীরামণি মুক্তার মতো দামি, ডায়মন্ডের মতো দামি হায়াত তোদেরকে দিছি। এ বান্দার এক একটা মিনিট হায়াতের দাম হীরামণি মুক্তার চাইতেও বেশি। বাল তুসিরুনাল হায়াত দুনিয়া, আমার দেওয়া এই হায়াত লোভময় দুনিয়ার পিছনে দিয়া নষ্ট করিও না। মাওলা কয়, বান্দা বান্দিরা যদি হায়াত একবার ফুরাইয়া যায়, হে বান্দারা আর জীবনে কোনো দিন ফিরিয়া পাবি না। আরে নিশ্চিন্ত মানুষ কেমনে? অনেক মানুষের ভিতরে ফেকেরও নাই, কোনো চিন্তা। আহারে বুঝি আর না বুঝি আজরাইলের হাতে আমার ধরা খাওয়াই লাগবে। হে খামার গাতি কলিজার টুকরা বাবারা, হে পরম পাখি যুবক যুবতীরা, কোন আশা নিয়ে দুনিয়ার পিছনে দৌড়া? আমার মাওলা সাবধান করে কয়, বান্দা বান্দিরা, তোদের পিছনে আমি মাওলা একজন পাহারাদার হিসেবে দাঁড় করাইয়া দিলাম। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আজরাইল শুধু অপেক্ষায় আছে আমি মাওলার একটা হুকুমের অপেক্ষা। আজরাইল যদি আমার হুকুম পাইয়া যায়, এ বান্দা বান্দি যতই ব্যস্ত থাকো, আমার আজরাইল তোমারে আর একটা সেকেন্ড সময় দেবে না। ও বাজান, ও পর্দার মা বোনেরা, পা দুইটা দূরি বুঝিয়ে শুনিয়ে মাওলার দরবারে যাইয়া দাঁড়াইও। ওরে দরদের মাওলা রে, কত সুন্দর ময়না পাখির মতো, টিয়া পাখির মতো ভাঙ্গা বলে মাওলা কয়, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। এ বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে তোদের টাকা, তোদের পয়সা, তোদের বাড়ি, তোদের ছেলে মেয়ে, ওগুলা আমি মাওলার দরবারে কোনো কাজে আসবে না। তবে মাওলা ডাক দিয়া কয়, বান্দা বান্দিরা, একটা জিনিস যদি আমি মাওলার দরবারে কিয়ামতের ময়দানে আইসা দাঁড়াইতে পারো, একটা জিনিস পরিষ্কার কইরা আমি মাওলার দরবারে যদি দাঁড়াইতে পারো, আল্লাহ পাক ডাক দিয়া কয়, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ কয়, বান্দারে, তোর সাড়ে তিন হাত বডির ভিতরে দামি হীরামণি মুক্তার চাইতে দামি একখান জিনিস দিছি, নাম কলব। এই কলবটারে পরিষ্কার কইরা যদি সালিম কইরা যদি আমি মাওলার দরবারে আসতে পারো, আল্লাহ কয় কলবে সালিম ওয়ালা বান্দাকে কিয়ামতের ময়দানে আমার কুদরতি কোলে উঠাইয়া হাসতে হাসতে মাওলা জান্নাত দিয়ে দিবে। মাওলা জান্নাত দিয়ে দিবে। ও ভাই, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিন্তু দুঃখ আফসোসের বিষয়, কলব কারে কয়, মানুষটা অনেক কলবের খবরই রাখে না, কথা কয় না।
এ বাবারে, রাত গভীর হয়ে গেছে, বেশি কষ্ট দিব না, পাও দুইটা ধরি ভাই, কোন দামি একখান জিনিস ভাই মনে রাখেন আপনারা আমার মাওলা বড় মহাব্বত করে আদর্শ করে মানুষ বানাইছে, তবে দুই জিনিস দিয়া বানাইছে। জোরে কন কয় জিনিস? কথা কন, কথা কন, কথা কন। দুই জিনিসের নাম মানুষ। এক নাম্বার স্ট্রাকচার।